প্রিয় দর্শক, একটি মরিচের জমিতে আমি চলে এসেছি। দেখতে পাচ্ছি আমার এক কৃষক ভাই জমিতে কীটনাশক স্প্রে করছে, তো তার সঙ্গে কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি স্প্রে করছেন?
সাদা মাছে কোবরা। আর জি,
কীটনাশক স্প্রে করছেন, তাই তো? আচ্ছা, কীটনাশক স্প্রে করছেন ঠিক আছে, কিন্তু কীটনাশকটা যে ক্ষতিকর শরীরের জন্য এটা কি জানা আছে?
তা তো অবশ্যই।
তো এইটার জন্য তো আমাদের কিছু সতর্কমূলক ব্যবস্থা নেওয়া উচিত, তাই না?
জি।
একটা মাস্ক অন্তত ব্যবহার করা উচিত, তা না হলে এই কীটনাশকের যে প্রভাব শরীরে কিন্তু চলে আসবে, তাই না?
হুম।
কি কিছু অনুভব করতে পারছেন যে খালি মাস্ক ছাড়া যে আপনি স্প্রে করছেন শরীরটা খারাপ লাগছে না? এই যে ঘেমে গেছেন আপনি,
না, এমনি গরম তো খুব।
তারপরেও যে ঘেমে গেছেন, এই কীটনাশকের প্রভাবের কারণে আপনি ঘেমে গেছেন। তো এই কারণে আমাদের মাস্ক ব্যবহার করতে হবে। আর যে কীটনাশকের যে পয়জনটা আমাদের শরীরে ঢুকছে এটা কিন্তু দীর্ঘদিন ধরে শরীরে থেকে যায়, পরবর্তী টাইমে আমাদের লাংস, হার্ট আর বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা দেখা দেয়। তো আমি এই আবাদ করে কিছু টাকা উপার্জন করে আমি আবার ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করছি, তাহলে কি লাভ হলো আমার?
তা তো লাভ নেই।
ওই পয়সাটা আমরা কিন্তু ডক্টরের কাছে দিয়ে আসতে হচ্ছে, তাই না?
জি।
তো এই জন্য আমাদের সতর্কভাবে চাষাবাদ করতে হবে, অন্তত একটা মাস্ক ব্যবহার করতে হবে যেন শরীরের ভেতরে প্রবেশ না করতে পারে। আর এই কীটনাশক কিন্তু শরীরের বিভিন্ন অঙ্গ দিয়ে প্রবেশ করে, লোমকূপের গোড়া দিয়ে এবং শরীরের যে বিভিন্ন ছিদ্র আছে, নাক, কান, মুখ, চোখ এবং মলদ্বার, যৌনাঙ্গ, বিভিন্ন সাইড দিয়ে কিন্তু এটা প্রবেশ করে। তো এই কারণে সতর্কতার সহিত আমাদের এই স্প্রে করতে হবে, ঠিক আছে?
জি।
মনে থাকবে। এর পরবর্তীতে কি কি করবেন এর পরবর্তীতে?
জি, ইনশাল্লাহ। অবশ্যই মাস্ক ব্যবহার করবো।
হ্যাঁ, এবং সম্ভব হলে হ্যান্ড গ্লাভস, পায়ে একটা জুতো, মানে কীটনাশক যেন কোনোভাবে আমার শরীরে স্পর্শ না করতে পারে এইভাবে।
আছে, সবই আছে, দেওয়া হয় না শুধু এই।
তো আপনার তো দেখে মনে হচ্ছে ইয়াং মানুষ, পড়াশোনা করেন?
জি।
কিসে পড়াশোনা করেন?
Diploma engineering.
diploma Engineering, সাবজেক্ট কি?
জি। ইলেকট্রিক্যাল।
ইলেকট্রিক্যাল। তো বেশ ভালো সাবজেক্ট, আপনি শিক্ষিত মানুষ, তো আপনি সতর্কতা থাকবেন এবং আশেপাশে যারা আছে কৃষক ভাই তাদেরকেও একটু পরামর্শ দিবেন যে এইভাবে কীটনাশক স্প্রে করতে হবে, কারণ আপনার একটা দায়িত্ব আছে, আপনি একটা শিক্ষিত মানুষ, তাই না? আপনি যদি ভুল করেন পাশাপাশি কিন্তু তারাও মনে করবে যে এরাও এভাবে স্প্রে করছে, আমরাও করি, অসুবিধা নেই। তাহলে নেক্সট টাইমে অবশ্যই মাস্ক, হ্যান্ড গ্লাভস, জুতো এগুলো পরে স্প্রে করবেন, কারণ আপনি এখানে কষ্ট করছেন, বাট পরবর্তী টাইমে আপনি শারীরিকভাবে অসুস্থ হয়ে গেলেন, টোটালি জিরো, মাইনাসে চলে যাচ্ছে আমি, তাই কি না?
জি। জি।
বুঝতে পারছেন আমার কথাটা?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
আমরা পরিশ্রম করব, বাট পরিশ্রমের রেজাল্ট আসতে হবে, তাই না?
আমার শরীরই ক্ষতি হয়ে যাচ্ছে। তাহলে মানুষের এই দুনিয়ার বুকে সব থেকে মূল্যবান সম্পদ হচ্ছে শরীরটা।
জি।
শরীর অসুস্থ হয়ে গেলে কিন্তু পরবর্তীতে কিন্তু চিকিৎসা নিয়েও কিন্তু ঠিকভাবে সুস্থ হওয়া যায় না। তো একটু আমরা সতর্ক হয়ে চলবো, ঠিক আছে?
হ্যাঁ, অবশ্যই ইনশাল্লাহ।
তো আপনার এই জমিতে কিন্তু প্রচুর আগাছা, তাই না?
হুম।
এই আগাছা পরিষ্কার করতে হবে। আগাছা পরিষ্কার না করলে
এই বৃষ্টির কারণে করা হচ্ছে না।
আপনার এই জমিতে গাছের যে খাবারগুলো আছে, এই খাবারের ভাগ বসাবে কিন্তু এই আগাছা, তাই না?
জমি নরম। হ্যাঁ হ্যাঁ।
এতে আমাদের এই গাছগুলো দুর্বল হয়ে যাবে, ফলনও খারাপ হবে।
হুম।
যেটা গুরুত্বপূর্ণ বিষয়, এগুলো তো আমাদের খেয়াল রাখতে হবে। কষ্ট করছে বাট রেজাল্ট খারাপ, তাহলে লাভ হলো কি,
না।
তাই না?
হ্যাঁ।
তো আগাছা পরিষ্কার রাখবেন, তাহলে দেখবেন যে গাছগুলো চেহারা আরও ভালো হয়ে যাবে। হ্যাঁ, আর আপনার এই জমিতে দেখা যাচ্ছে অনেক মাকড়ও আছে সাদা মাছের পাশাপাশি।
হ্যাঁ, মাকড়ের বিষও দিচ্ছি।
দিচ্ছেন মাকড়নাশক কি স্প্রে করছেন?
হ্যাঁ। মাকড় নাশকের জন্য দিয়ে আছে পেগাসাস।
পেগাসাস। আচ্ছা ঠিক আছে, ভালো। এই গাছটাতে কিন্তু প্রচুর মাকড়। তো ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ।
আচ্ছা।